সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে জমিতে আমি দাঁড়িয়ে আছি, কিছুদিন আগে কিন্তু এই সকল জমিতে দাঁড়িয়ে কিন্তু আমি ভুট্টার ভিডিও তৈরি করতাম। এখন কিন্তু দেখছেন যে পুরো জমিতে ভুট্টা হারভেস্ট করা হয়ে গেছে। মাঠে যেদিকেই তাকাবেন সেদিকেই কিন্তু ভুট্টা অলরেডি হারভেস্ট করা হয়ে গেছে। এছাড়াও কিন্তু এবছর ভুট্টার ফলনটা মাশাআল্লাহ অনেক ভালো এসেছে গত বছরের তুলনায় বা বিগত গত বছরগুলোর তুলনায় এবছরে কিন্তু ভুট্টার ফলন বেশ ভালো এসেছে। বিগত বছরগুলোতে আমাদের এখানে ফলন আসতো বিঘা প্রতি ৬০ মণ হারে কাঁচা ভুট্টা, কিন্তু এবছরে কিন্তু ৬৫ মণ হারে ভুট্টা ফলন এসেছে। আমি গত একটা ভিডিওতে বলেছিলাম যে বিঘায় ৬০ মণ হারে ফলন কিন্তু অ্যাভারেজ আমাদের মাঠে আসে। তো সেই ভিডিওতে একজন ভাই কমেন্ট করেছিলেন যে এটা ভুয়া। হয়তো তিনি ভেবেছিলেন যে আমাদের এখানে ৩৩ শতকে বিঘা, আসলে আমাদের এখানে ৩৩ শতকে বিঘা না, এখানে ৪০ শতকে বিঘা। আর এই ৪০ শতক বিঘাতে ৬০ মণ ভুট্টা এমনিতেই হয়ে যায়। এটা কিন্তু আমাদের অ্যাভারেজ একটা হিসাব। আর যদি ভালো ফলন হয় সেক্ষেত্রে কিন্তু ৬৫ থেকে ৬৮ মণ পর্যন্ত ফলন চলে আসে, যেটা এবছরে কিন্তু এসেছে। আমার এখানে ৪৪ শতক জমি, অর্থাৎ আমাদের হিসাবে এখানে ২২ কাঠা জমি আছে এবং এই ২২ কাঠাতে আমি ৬৯ মণ ভুট্টা বিক্রি করেছি এবং আরও ২-৩ মণ ভুট্টা কিন্তু বাড়িতে রয়েছে। তো সেই হিসাব করলে দেখা যায় যে ৬৫ মণ প্লাস কিন্তু বিঘা প্রতি ফলন এসেছে। আমাদের এই মাঠে যদি ভুট্টাতে খুব বেশি যত্ন নাও করা হয় সেক্ষেত্রে কিন্তু শতকে ১.৫ মণ, অর্থাৎ বিঘা প্রতি ৬০ মণ হারে ফলন চলে আসে। আর যদি একটু ভালো যত্ন করা হয় সেক্ষেত্রে কিন্তু ৬০ মণ প্লাস ৬৫ মণ পর্যন্ত ভুট্টা ফলন হয়ে থাকে। তো গত বছরেও কিন্তু এসব জমিতে আমরা ৬০ মণ হারে ফলন পেয়েছিলাম, এবছর একটু বেশি দেখছি। তবে গত বছরের তুলনায় কিন্তু এবছর দামটা একটু কম। বর্তমানে কাঁচা ভুট্টার দাম চলছে ৮২০ থেকে ৮৪০ টাকা প্রতি মণ এবং শুকনা ভুট্টার দাম চলছে ১১০০ টাকা বা ১১১০-২০ টাকা প্রতি মণ। তো যারা নিজে পরিশ্রম করে ভুট্টা শুকিয়ে বিক্রি করতে পারবেন তাদের ক্ষেত্রে কিন্তু আরও ৫ থেকে ৮ হাজার টাকা পর্যন্ত ভুট্টায় ফলন বা দাম বেশি পাবেন। আর যারা শ্রমিক নিয়ে ভুট্টা শুকাবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের লাভের অংশটা তেমন একটা থাকবে না, কারণ শ্রমিক খরচ দিতে গিয়ে আপনার ওই বাড়তি লাভের থেকে কিন্তু কিছুটা কমে যাবে। যে কারণে যদি আপনারা নিজে পরিশ্রম করে ভুট্টা শুকাতে পারেন সেক্ষেত্রে শুকিয়ে বিক্রি করবেন, তাহলে কিন্তু আপনারা ৫ থেকে ৮ হাজার টাকা পর্যন্ত বিঘায় লাভ করতে পারবেন। আর যদি নিজে পরিশ্রম করে ভুট্টা শুকাতে না পারেন সেক্ষেত্রে কাঁচা বিক্রি করে দেওয়াই ভালো হবে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের অঞ্চলে বিঘায় কত মণ হারে ফলন আসে ভুট্টায় সেটা জানাবেন এবং বর্তমান বাজার দরটাও জানাবেন যে কী দামে আপনাদের অঞ্চলে কাঁচা এবং শুকনা ভুট্টা বিক্রি চলছে। এখন কিন্তু ভুট্টার পুরো সিজন, আর কৃষকের কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে যে কোনো ফসলের সিজনে সে দামটা কিন্তু কম থাকে। যেমন পেঁয়াজের সিজনে আমরা দেখি যে পেঁয়াজ যখন অফ সিজন থাকে তখন কিন্তু কৃষকেরা ১০০ টাকা বা তার বেশি দামে পেঁয়াজ কিনে খেতে হয় এবং যখন সিজন আসে তখন কিন্তু ১০-১৫ টাকা সেই পেঁয়াজ বিক্রি করতে হয়। একই ক্ষেত্রে কিন্তু রসুনের ক্ষেত্রে এমন হয়। তো প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে সিজনে কিন্তু দাম থাকে না, আর অফ সিজনে কিন্তু প্রচুর দাম হয়। তো এই ভুট্টার ক্ষেত্রে কিন্তু একই ঘটনা ঘটছে। এখন কৃষকের হাতে ভুট্টা রয়েছে, কৃষক বাজারে বিক্রি করছে, যে কারণে কিন্তু ভুট্টার দাম কম। যখন কৃষকের ঘরে আর ভুট্টা থাকবে না, ভুট্টা সব ব্যবসায়ীদের হাতে চলে যাবে, তখন কিন্তু আবার ভুট্টার দাম কিছুটা বৃদ্ধি পেয়ে যাবে, যেটাতে কিন্তু কৃষকের চারানা পরিমাণ লাভ হবে না। এ জায়গাতেই কিন্তু কৃষক বড় অবহেলিত, কারণ কৃষক কিন্তু কোনো চেইনের সাথে আবদ্ধ নয় বা একটা কৃষক বা আর একটা কৃষকের সাথে কিন্তু কোনো সংযোগ নেই, যে কারণে কিন্তু এই সমস্যাটা হয়। আর এই একটা কৃষক আর একটা কৃষকের সাথে সংযোগ তৈরি করার জন্য কিন্তু বর্তমানে বাংলাদেশ কৃষক ঐক্য পরিষদ গড়ে উঠছে, যার ফলে কিন্তু সারা বাংলাদেশে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে বা প্রত্যেকটা বাজার পর্যায়ে একসময় কৃষক টু ভোক্তা সরাসরি কিন্তু মাল বেচা কেনা করতে পারবে, যার ফলে কিন্তু এই সিন্ডিকেটটা ভেঙে যাবে। তো আমি ধন্যবাদ জানাই সেই সুলতান হোসেন স্যারকে, যিনি এই উদ্যোগটা নিয়েছেন এবং পুরো বাংলাদেশের কৃষককে একটি চেনে গাঁথার চেষ্টা করছেন। আশা করব তিনি খুব দ্রুতই প্রত্যেকটা কৃষককে এই চেনে আবদ্ধ করতে পারবেন এবং বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে এই বাজার দ্রুতই চালু করে দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।